নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় মৌসুমী সিনহা ও দিয়েছে। মৌসুমীর আগে বহু বিষয় দিয়েছে। তো এর আগের দিন আমি বলেছিলাম অ্যাকচুয়াল বিষয়ের ভাণ্ডার আস্তে আস্তে কমে আসছে। তো আমি রিসার্চ আবার মানে আরেকবার সার্চ করে দেখলাম যে দেখি কারো দেওয়া কোনো বিষয়। মধু তো কতগুলো দিয়ে রেখেছে, আর দিদি একটা দুটো দিয়েছে, দিদিরও দেওয়া বিষয়টা কালকে দেওয়া হয়ে গেছে। তো সার্চ করতে গেলে মৌসুমীর দুটো বিষয় দেখলাম এখনও পড়ে আছে। মৌসুমী সিনহা ওর পুরো নাম। তো তার মধ্যে একটা বিষয় আমি সিলেক্ট করে দিলাম। বিষয়টা হচ্ছে পরিশীলিত মন। আর বিষয় দেওয়ার জন্য মৌসুমীকে অনেক ধন্যবাদ প্রথমেই। এই যে ভাবনা চিন্তা করে মানুষ যে আমাদের সাথে আছে, বিষয় দেয়, এখনও পর্যন্ত এই এতদিন হয়ে গেল না, একটা বড় ভাবে কিন্তু স্টার্ট হয়েছিল হ্যাশট্যাগ আমরা বাঙালি তখন ছিল। তো কত মানুষ ছিল আর কি সেই সময়টা। তো অ্যাকচুয়াল ব্যাপারটা না, আমি যে জিনিসটা বুঝেছি যে এটা আমার মানে আমার একবার হোয়াটসঅ্যাপে ওই লেখাটা ছিল, nothing but change is constant আর কি। কোনো কিছুই কনস্ট্যান্ট নয় বা কোনো কিছু স্ট্যাগনেন্ট নয় চেঞ্জ ছাড়া। তো সব কিছুই পরিবর্তিত তো হয়, কিন্তু এখনও পর্যন্ত এই শত চেঞ্জ, শত পরিবর্তন সত্ত্বেও তোমার মানে যার কি বলবো আর কি, যেই জিনিসটার সাথে তোমার সোল কানেকশন তৈরি হয়ে যাবে, তো সেটা কখনোই সেই জিনিসটা মানে একদম মানে কি বলবো, সেটা তোমার মিশে যাবে তোমার শরীরের সাথে বলো, তোমার রক্তের সাথে বলো, তোমার আত্মার সাথে বলো, তোমার মনের সাথে বলো, পুরো মিশে যাবে বিষয়টা, মানে জিনিসটা আর কি। ঠিক তেমনি হ্যাশট্যাগ আমরা সকলে, আমাদের যে কজন আমরা এখন আছি না, আজকে থেকে জেবাদি একদম প্রথম থেকে, আমি তো রঞ্জনাদির কথা ছেড়ে দিচ্ছি এই কারণে, কেন দিদি শুরু করেছে এই মুভমেন্টটা। তো দিদির কথাটা আমি মানে আর কি অনিবার্য আর কি, দিদি তো থাকবেই। ইভেন অনিবার্য কথা বলাটাও ভুল, এরকম আমরা অনেকে অনেক কিছু শুরু করি, পরে কিন্তু ধরে রাখতে পারি না। তো দিদি কে মানে আর কি, দিদি যে মানে আছে সবসময় থাকবে, তো এটা একদম, বা পরবর্তী সময় এটাও মনে আশা আছে যে অনেক নতুন জীবন কিন্তু আমাদের সাথে অ্যাড হবে আর কি। এরকম নতুন নতুন মানুষ কিন্তু আমাদের কাছে আসবেই, যারা হ্যাশট্যাগ আমরা সকলের সাথে যুক্ত হবে। আর সত্যি সত্যি এগুলো ভাবতে ভাবতে না, আর সামনেই দুজনের নাম মনে পড়ছে যারা হ্যাশট্যাগ আমরা সকলেতে ভিডিও বানায় না, কিন্তু আমাদের হ্যাশট্যাগ আমরা সকলটা না, মানে কি বলবো, একটা গেটওয়ে যদি আমি ভাবি, <laughs> একটা পোর্টাল, ওই পোর্টালটার সাথে যুক্ত হলে যার যেরকম সোল পারপাস, সবাই ভিডিও বানায় না। দুটো নাম বলি, রিম্পা রয় আর সৌমিতা। সৌমিতা সারনেম কি, সৌমিতা সাহা কি, যাই হোক সৌমিতা ওর নাম। দুজনেই ছোট্ট দুটো মেয়ে আর কি। তো ওরা কিন্তু যুক্ত হয়েছে হ্যাশট্যাগ আমরা সকলের থেকেই, মানে শুধু হ্যাশট্যাগ আমরা সকলের থেকে না, দিদির বলা, মানে দিদির সাথে আর কি, তার সাথে তো ওরা, আমি জানি না প্রথম দিদির ওই যে ভিডিওগুলো ওরা আর কি দেখতো, আমার যতদূর মনে হয় হ্যাশট্যাগ আমরা সকলের ভিডিওই ওরা দেখতো আর কি। তারপরে আস্তে আস্তে ওই দিদি যে কজ অ্যান্ড এফেক্ট নিয়ে যে ভিডিওগুলো বানায় সম্পূর্ণটাই ওরা ফলো করতো, তো তারাও যুক্ত আছে সবসময়। যে ওই যে বলি যে যার যেরম সোল পারপাস, সবাইকে ক্যামেরার সামনে আসতে হবে না, বা হয়তো সেটা তার পার্ট নয় জীবনে, কিন্তু ওই গেটওয়েটা দিয়ে তারা প্রবেশ করে গেছে অলরেডি। তো এরকম আরও নতুন জীবন, মানে আমার ভেতরে এটা প্রার্থনা থাকে আর কি, যে আরও আরও নতুন জীবন আসুক আর কি, যারা এই গেটওয়েটা দিয়ে প্রবেশ একবার যদি তারা করে, তারা বুঝতে পারবে যে অ্যাকচুয়াল তাদের মানে কি বলবো, তাদের সেই কানেকশানটা তৈরি হবে। আমি আর অত বিস্তারিত বলছি না কিসের কানেকশান বা কী কানেকশান। বিষয়ে নিয়ে চলে আসি। অনেক এদিক ওদিকের কথা বললাম, আজকে বলতে ইচ্ছা হলো তাই বললাম। আজকের বিষয় হচ্ছে পরিশীলিত মন। পরিশীলিত মন বলতে আমার এটাই মনে হয় যে অনেক পরিশীলিত মানে আমার মানে বিশুদ্ধতা মনে হয় আর কি, বিশুদ্ধ ব্যাপারটা এর সাথে আছে। পরিশীলিত মানে আমার মনে হয় যে আমি মনে করি যতই যাই হয়ে যাক না কেন, যেমন মানে কি বলবো, বাইরের পৃথিবীতে যাই হয়ে যাক না কেন, তোমার মানসিক পরিস্থিতি সেটা যেন সবসময় মানে একদম সঠিক ব্যালেন্সে থাকে। আমি বাইরের একটা পরিস্থিতিতে আমি হয়তো খুব রেগে আছি বা কোনো মানুষ এমন একটা কথা বলল, সেটা ভীষণভাবে আমাকে মেন্টাল হার্ট করেছে। ঠিক তখনই অন্য আরেকজনের ফোন আমার কাছে এলো, যে মানুষটা আদৌ এইসব সম্পর্কে ওয়াকিবহাল নয়। আমি হয়তো তার ফোনটা তুলে আমি ভীষণ রুড বিহেভ করলাম। তো এটা কখনোই পরিশীলিত মনের উদাহরণ নয়। আমার ভয়েসকে কেন এফেক্ট করবেই? যদিও আমার মধ্যে এটা আমি রুড বিহেভ করতাম না, কিন্তু আমার না ভয়েসকে অনেক সময় এফেক্ট করতো, মানে অনেক বেশি এফেক্ট করতো এটা আগে, যে আমার ভয়েস শুনলে বোঝা যেত আর কি। কিন্তু এখন আস্তে আস্তে না নিজেকে অনেকটা অনেকটা আমি বলবো কারেকশন করে ফেলেছি আর কি। একজনের রাগ আরেকজনের উপর আমি জীবনে দেখাই না, কখনোই দেখাই না। মানে আমার মানে এই সেন্সটা আমার প্রথম থেকেই আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই মন খারাপটা বা কেউ যে আমাকে অপমান করছে, ওইটা লেগে থাকতো আমার ভেতরে, আমার মনের মধ্যে আর কি। তো সেটা কিন্তু ভীষণভাবে আমি এফেক্টেড হয়ে যেতাম। তো আমার মনে হয় যে যত যত জীবন মানে নিজের জীবনে যত এক্সপেরিমেন্ট করবে, যত নিজের জীবনে সাধনা বাড়াবে, তত দেখবে না মনটা পরিশীলিত হয়ে যাচ্ছে। এই আমার এক বন্ধুর সাথে আমার দুপুরবেলা কথা হচ্ছিল, তো ওই পুজো আচ্ছা এইসব নিয়ে, তো ও ওর ছেলে মেয়ে, মেয়েটা একদম ওই কালকে যে বাচ্চাটা আর কি, ও সবাই চেনে ওকে, আমি ওকে পড়াই, অদ্রিজা। তো ওর মা তো বললো যে এমনি ঠাকুরকে দেখো, আমি আগে তো আমার ছেলে মেয়েকে খেতে দিই, স্নান করি, পুজো করতে করতে আমার দেরি হয়ে যায়, যখন যেমন পারি তখন তেমন দিই। তো এই পরিপ্রেক্ষিতে ও আর কি কোনো বয়স্ক মানুষের সামনে বলেছে এই কথাটা। তো তো বয়স্ক মানুষটাও ওর কথায় সায় দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও বলেছে যে হ্যাঁ একদম নিজের ঘরদোর গুছিয়ে রাখা বা মানে এই ঘরদোর পরিষ্কার রাখা আর কি, এইটা পুজো দেওয়ার থেকেও বড় কাজ। কিন্তু আমার এটা মনে হয় যে অবশ্যই নিজের পরিবেশ, নিজের ঘরদোর, নিজের সন্তান, অবশ্যই মূর্তি পুজো তো মানে মূর্তি তো তোমাকে তোমার কাছ থেকে বেরিয়ে এসে বলবে না মূর্তি থেকে যে আমাকে নকুলদানা বাতাসা জল দাও। হ্যাঁ হ্যাঁ, আমি ভীষণভাবে এই জিনিসটার একটা টাইমে আর কি আমার অদ্ভুত মনে হতো। তার পরবর্তী সময় আবার আমার ধারণা পাল্টেছে। ওই যে বললাম, nothing but change is constant আর কি। পরবর্তী সময়ে আমি বুঝেছি যে অ্যাকচুয়াল ভোগ নিবেদনের মাহাত্ম্য কী।
তো যাই হোক, সেই কথা আমি যাচ্ছি না। তো আমি তখন ওকে বললাম, ওই ভদ্রমহিলাকে জিজ্ঞেস করো উনি নিজের মনটাকে পরিষ্কার রাখে তো, নিজের মনটাকে গুছিয়ে রাখে তো। আমি খুব সুন্দর একটা ঝাঁ চকচকে ঠাকুর ঘর বানিয়েছি। আমার অবশ্যই বাইরের রূপের প্রয়োজন আছে একদম 100%। আমি ভীষণভাবে মেকআপ করেছি হয়তো, কিন্তু আমার সাথে রাস্তায় যে মানুষেরই দেখা হচ্ছে তারা আমাকে দেখে ভয়ে সরে যাচ্ছে। কেন? তারা প্রত্যেকে জানে আমি ভীষণ খিটখিটে একটি মানুষ। তো সবার আগে কিন্তু যেটা পরিশীলিত করতে হয় সেটা মন আর অন্তর, আর তারপরে আত্মা। তো ওটাই ব্যাপার আর কি। অবশ্যই আগে নিজের ঘর, পরিবার, স্বামী, সন্তান সবাইকে নিয়ে, সবাইকে দেখে, সাংসারিক কাজ গুছিয়ে, বাট আমার বক্তব্য হচ্ছে ওইটুকুর মধ্যে অ্যাকচুয়াল ওটাও একটা ব্যাপার যে প্রত্যেকটা মানুষের সোল পারপাস কিন্তু একরকমের নয়। আর হয়তো আমার এইরমই হওয়ার ছিল। আমি কি সাধু সন্ন্যাসী হয়ে বেরিয়ে যেতে পারছি? পারছি না কিন্তু। কিন্তু সংসারে আটকেও ওই শ্রী শ্রী রামকৃষ্ণদেব একটা ওই পাকাল মাছের উদাহরণ দিতেন আর কি। তো এই সংসারে মানে এর মধ্যে আটকেও কিন্তু আমার যেন কোথাও গিয়ে একটা মনে হয়, আমার অন ক্যামেরা স্বীকার করতে একদমই ক্ষতি নেই যে জীবনটা অবশ্যই একটুখানি হায়ার পারপাস আছে হয়তো আমার কিছু, আমার নিজের জীবনে, প্রত্যেকের জীবনে এই যে স্বামী সন্তানের সেবাটাও কিন্তু সোল পারপাস, এটাও কিন্তু তুমি কন্ট্রাক্ট করে এসেছো উপর থেকে যে এই কাজটা। সোল পারপাস মানেটা কি? আমার সোলের যে কাজটা সেটা আর কি। আমার সোল যখন দেহ ধারণ করছে আর কি, তো তার যে পারপাসটা, তো ওটা অবশ্যই মানে একটা কি বলবো, এটাও সেবা আর কি। কিন্তু এই সেবার থেকে যদি একটু বাইরে বেরিয়ে তো একটু যদি অ্যাকচুয়াল এই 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 কথাটা বললে না অনেকে ভাবে এটার সাথে কানেক্ট করে যে কতটা অর্থ রোজগার করতে পারছি আমি এরকম ভাবনা চিন্তার থ্রুতে। কেন এখন অনেক যোগী বাবারা আছেন যারা মোটিভেশন স্পিচ দিয়ে কোটি কোটি টাকা তাদের সম্পত্তি করে ফেলেছে। তো সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে এমনি তোমার যদি সব কিছু ঠিক থাকে এমনি এমনি অ্যালাইনমেন্টে চলে আসবে ইউনিভার্সের সাথে তুমি। তো আমার যেন কোথাও গিয়ে একটু মনে হয় আমার সোল পারপাসটা একটু অন্যরকম। এই যে এত মানুষ আমার জীবনে, তাদের সাথে আমার ইন্টারাকশন হচ্ছে, ক্রমাগত হচ্ছে। আর আমি দেখছি এই 40 আপ যখন থেকে আমার হয়েছে, আমার বলতে কোনো দ্বিধা নেই যে আমার জীবনে না ওই এবার বলবে হয়তো আমি মানে বিভিন্ন ক্ষেত্রে যাচ্ছি বলে বা কাজ নিচ্ছি বলে হচ্ছে, হ্যাঁ, সেটাও হতে পারে। কিন্তু কোনো কিছু না মানে সব কিছুই মানে কোনো কিছুই ঈশ্বর না চাইলে হয় না। এই যে আমি কোনো একটা ক্লাবে যাচ্ছি সাপোজ, সেই ক্লাব থেকে আমার সাথে হয়তো 10টা সোল আর কি মিশছে, মানে তাদের সাথে ইন্টারাক্ট হচ্ছে। কিন্তু কারোর কারোর হয়তো তাদের জীবনে আমাকে দরকার ছিল, আর আমারও দরকার ছিল আর কি তাদের কন্ট্যাক্টে আসার আর কি। তো আমি এটা বলতে চাইছি, তো এটা হচ্ছে আর কি আমার সাথে। তো আমার যেন কোথাও গিয়ে মনে হয় যে একটু অন্য, একটু অন্য কিছু আমার করার আছে। অবশ্যই সংসারে আমার যতটা আমার ব্যাপারটা কি, আমার দায়িত্ব কর্তব্য আমার পুরোটা, এমন নয় যে আমি এটাকে অস্বীকার করতে পারবো, তা কিন্তু নয়। কিন্তু কোথাও গিয়ে যেন আমার আত্মাটা বা আমার চেতনাটা ওই জায়গায় কানেক্ট করে আর কি। আমি জানি না আমার সাথে আর কি হবার আছে আর কি। আমার মনে হয় যে এরকম একটা পারপাস নিয়ে আমি জন্মেছি। এবার জানি না এটা মানে ওই বাইরের লোককে বোঝানো ভীষণ মুশকিল। এই জন্মে হয়তো স্টার্ট হলো, আমি বলবো না যে কিছুই হয়নি আমার। তো নেক্সট লাইফে হয়তো আরও গ্রো করবে, তারপরের লাইফে আরও গ্রো করবে। তো এরকম একটা ব্যাপার আর কি। তো এই মনটা কিন্তু একদিনে আমার তৈরি হয়নি। আমিও একটা সময় সংসার করার জন্য কিন্তু আমি চাকরি করিনি, আমি একটাও সরকারি চাকরির পরীক্ষায় বসিনি। শুধুমাত্র ভেবেছি যে আমার হাজব্যান্ড, চিন্ময়ের মা মারা গেছিলেন আমার বিয়ের আগেই, ভেবেছি ওর মাও যদিও চাকরি বাকরি করা মহিলা ছিলেন, উনি সরকারি চাকরি করতেন, তো তা সত্ত্বেও আমার কোথাও গিয়ে একটা মনে হয়েছিল ওদের সংসারে একটা মেয়ের প্রয়োজন, যে যত্ন করবে ওদেরকে। তো আমার কিন্তু তখন ওটাই পারপাস বলে মনে হয়েছিল। তো এটাই ব্যাপার আর কি। আমি কিন্তু তখন একবারও মনে করিনি আমি জব করব, কিন্তু ওই পরিবর্তন হয়েছে পরবর্তী সময় আমার সেই চিন্তার বা সেই চেতনা। আমিও ঘোরতর সংসারই করতে চেয়েছিলাম। আমি জানি না আমি কতটা সংসারে সাকসেস হতে পেরেছি, বাট আমি চেয়েছি। ইভেন আমি এখনও আমি ভীষণ জোর গলায় বলতে পারি, আমি কিন্তু আমার প্রত্যেকটা দায়িত্ব কর্তব্য 100% বুক দিয়ে আগলানোর চেষ্টা করি। হ্যাঁ, আমার কাজ বেড়েছে, আমার আরেকবার বলছি, কাজের সাথে কিন্তু আমার ফিন্যান্সকে কেউ কানেক্ট করবেন না, আমার কাজ বেড়েছে। অনেকেই ভাবে যেগুলো ফালতু কাজ আর কি, ওই জন্যই বলছি, নাহলে আমি আর কারোর কাছে ক্ল্যারিফাই করতে চাই না নিজেকে। আমার মনে হয় কিছু লাইফের আমাকে প্রয়োজন আছে, আমারও কিছু লাইফের প্রয়োজন আছে আর কি। যে জীবনগুলো আমার কাছে আসবে, আমিও সমৃদ্ধ হব, তারাও সমৃদ্ধ হবে বিভিন্ন দিক থেকে। তো এটাই মনে হয় আজকে এই পর্যন্তই রইল, জানি না কি বকবক করলাম। আরেকবার বলবো, প্লিজ বিষয় দিন সবাই, প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।